আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ষোলো পৃষ্ঠার সংখ্যা প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। সংখ্যা প্যাটার্ন, এখানে এক নাম্বারটায় বলা হয়েছে দেখো সাত কমা দশ কমা তেরো কমা, তারপর একটা খালি ঘর, তারপর উনিশ, তারপর খালি ঘর, তারপর পঁচিশ, আটাশ, তারপর আবার খালি ঘর। এখানে এই খালি ঘরগুলো আমাদের সংখ্যা দিয়ে পূরণ করতে হবে। তো প্যাটার্ন মানে কি? প্যাটার্ন হচ্ছে এই একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যার মিল, মানে প্রত্যেকটা জিনিস একটা নির্দিষ্ট নিয়মে পরিবর্তন হচ্ছে। এখানে দেখো সাত, সাতের পর দশ। তাহলে দেখো প্যাটার্নের অঙ্কগুলো করার সময় দেখবা পাশাপাশি দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য, পার্থক্যটা কি বাড়ছে না কমছে। দেখো সাত আর দশ, সাতের পর আট নয় দশ, তিন বাড়ছে। তারপর দশের পর তেরো, এগারো বারো তেরো, এখানেও কত তিন বাড়ছে। তাহলে এই যে এভাবে যে তিন বাড়তেছে, সাতের থেকে দশ তিন বাড়ছে, দশের থেকে তেরো তিন বাড়ছে, তাহলে পরবর্তী সংখ্যাটা কি তেরো থেকে তিন বেশি হবে। তেরো থেকে তিন বেশি হলে কত হয়? চোদ্দো পনেরো ষোলো। তাহলে এই খালি ঘরে হবে ষোলো। তারপর দেখো ষোলোর সাথে আবার তিন যোগ করো, সতেরো আঠারো উনিশ, এই যে দেখো এখানে উনিশ আছে। তারপর উনিশের সাথে আবার তিন যোগ করো, উনিশের পর বিশ একুশ বাইশ, তাহলে এই খালি ঘরে কত হবে বাইশ। তারপর দেখো বাইশের পর তেইশ চব্বিশ পঁচিশ, তিন বেশি, পঁচিশের পর ছাব্বিশ সাতাশ আটাশ, তিন বেশি হলে আটাশ হয়। তাহলে পরের সংখ্যাটা কত হবে? অবশ্যই তিন বেশি, উনত্রিশ তিরিশ একত্রিশ, তাহলে এই খালি ঘরে হবে একত্রিশ। তাহলে সবসময় পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য দেখবা, পার্থক্যটা কি বাড়তেছে না কমতেছে, ওই অনুসারে তুমি সামনের দিকে আগাবা। দেখো তাহলে এখানে পাশাপাশি দুইটা সংখ্যা আছে, প্রথমেই আঠারো বিশ, তাহলে আঠারো আর বিশ পার্থক্য কত? দেখো আঠারোর পর উনিশ বিশ, দুই বেশি, তাহলে বিশের পর দুই বেশি হলে কত হবে? একুশ বাইশ, তাহলে এখানে কত হবে বাইশ। বাইশের থেকে দুই বেশি, সব সময় সংখ্যাগুলোর মধ্যে সমান অনুপাতে বাড়বে, সমান ভাবে বাড়বে। তাহলে বাইশের পর তেইশ চব্বিশ, চব্বিশের পর দুই ঘর বেশি কত? পঁচিশ ছাব্বিশ, তাহলে তার পরের সংখ্যাটা কত হবে? ছাব্বিশের পর অবশ্যই দুই বেশি হবে সাতাশ আটাশ, তাহলে এই খালি ঘরে হবে কত? আটাশ। এবার দেখো এখানে উনিশ আছে, খালি ঘর, পনেরো খালি ঘর, তারপর দুইটা সংখ্যা। তো এখন এখানে প্রথম সংখ্যাটা দেখেই তুমি দ্বিতীয় সংখ্যাটা লিখতে পারবে না। তো আমাদের সবসময় কি বলেছি, পাশাপাশি দুইটা সংখ্যা দেখতে হবে। এখানে এই নয় আর এগারো পাশাপাশি দুইটা সংখ্যা, তাহলে দেখো নয় আর এগারোর মধ্যে আমাদের পার্থক্য কত? নয় দশ এগারো দুই, এখানে কত পার্থক্য? দুই। আর এই যে দেখো এই যে দুই পার্থক্য, পার্থক্যটা কি বাড়তেছে না কমতেছে? এগারো আর নয় অবশ্যই কমতেছে, তার মানে এখানে এগারোর থেকে নয়, দুই কম। তারপর এখানে তাহলে দেখো নয়ের থেকে আমি এখানে এই সংখ্যাটি পাশের সংখ্যাটি আগে লিখি, এগারো থেকে দুই কমাইলে নয় হয়, নয়ের থেকে দুই কমাইলে কত হয়? নয়ের আগের সংখ্যাটা কত? আট, আটের আগের সংখ্যাটা কত? সাত। তারপর দেখো সাতের থেকে দুই কম, সাতের থেকে দুই কমাইলে কত হবে? সাতের আগের সংখ্যা কত? ছয়, ছয়ের আগের সংখ্যা কত? পাঁচ। তাহলে দেখো এভাবে করে উল্টা দিক থেকে দেখো পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে সাত, সাতের সাথে দুই যোগ করলে নয়, নয়ের সাথে দুই যোগ করলে এগারো। তো এভাবে করে আমাদের সংখ্যাগুলো কমতেছে। তো এখন আমরা প্রথম সংখ্যাটা তাহলে আমরা যেহেতু বুঝতে পেরেছি এখানে দুই করে কমতেছে, এখন আমরা এখান থেকে করতে পারবো। তাহলে উনিশ, উনিশের থেকে দুই কমাইলে কত হয়? আঠারো, আর আরও এক কমাইলে কত হবে? সতেরো। তারপর সতেরোর থেকে দুই কমাও, সতেরোর আগের সংখ্যা ষোলো, ষোলোর আগের সংখ্যা এই যে পনেরো। তারপর পনেরোর থেকে দুই কমাও, পনেরোর আগের সংখ্যাটা কত? চোদ্দো, চোদ্দোর আগের সংখ্যাটা কত? তেরো। তাহলে এখানে হবে তেরো। তাহলে এখানটা একটু মিলিয়ে নাও, তেরোর আগের সংখ্যা কত? বারো, বারোর আগের সংখ্যা কত? এগারো। তাহলে দেখো এখানে এই তিন নাম্বার অঙ্কটায় আমাদের দুই করে কমতেছে, তো এই উপরেরটায় হচ্ছে দুই নাম্বারে দুই করে বাড়ছে আর এখানে দুই করে কমতেছে। এবার দেখো চার নাম্বারটা, চার নাম্বারটা দেখো কার মতো? দুই নাম্বারের মতন অনেকটা। দেখো দুই আছে চার আছে, পাশাপাশি দুইটা সংখ্যা আছে। সবসময় পাশাপাশি দুইটা সংখ্যা খুঁজে দেখবা, পাশাপাশি দুইটা সংখ্যা দুই চার, কত পার্থক্য গুনে দেখো, দুইয়ের পর তিন চার, তিন চার, দুই পার্থক্য। তাহলে চারের পর কত হবে? পাঁচ ছয়, দুই বেশি হলে ছয় হয়। ছয়ের পর দুই বাড়াও, ছয়ের পর সাত আট, আট হবে। আটের পর দুই বাড়াইলে কত হয়? নয় দশ, এখানে দশ হবে। দশের পর দুই বাড়াইলে এগারো বারো, এই যে দেখো বারো আছে এখানে। বারোর পর দুই বাড়াইলে তেরো চোদ্দো, এখানে কত হবে? চোদ্দো হবে। তারপর দেখো পাঁচ নাম্বার অঙ্কটা, পাঁচ নাম্বার অঙ্কটায় আমরা কি বলেছিলাম? পাশাপাশি দুইটি সংখ্যা দেখতে হবে। তাহলে এই যে দেখো পাশাপাশি দুইটি সংখ্যা আছে উনত্রিশ আটাশ, তাহলে বাড়ছে না কমছে? এখানে কমতেছে। আর কত কমতেছে? আটাশ আর উনত্রিশ, পার্থক্য কত? এক পার্থক্য। তাহলে এখানে উনত্রিশের আগের সংখ্যাটা হবে না পরের সংখ্যাটা হবে? যেহেতু কমতেছে তাহলে এখানে হবে উনত্রিশের থেকে এক বেশি, আগের সংখ্যাটা এক বেশি হবে। উনত্রিশের থেকে এক বেশি কত? তিরিশ। তাহলে দেখো তিরিশ, তারপর উনত্রিশ, তারপর আটাশ, আটাশের আগের সংখ্যা কত? আটাশের আগে হচ্ছে সাতাশ, সাতাশের আগের সংখ্যা ছাব্বিশ, ছাব্বিশের আগের সংখ্যা পঁচিশ, পঁচিশের আগের সংখ্যা চব্বিশ। তাহলে আমাদের এই পাঁচ নাম্বারটা এক করে কি হইতেছে? কমতেছে। তাহলে তিরিশ, উনত্রিশ, আটাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, কাউন্টডাউন এর মতো। ছয় নাম্বারটা দেখো, এখানে খালি ঘর, খালি ঘর, খালি ঘর, এইখানে আমাদের পাশাপাশি সংখ্যা আছে। তাহলে দেখো পাশাপাশি সংখ্যাগুলোর মধ্যে পার্থক্যটা আমাদের খুঁজে বের করতে হবে। পঁয়ত্রিশ আর চল্লিশ, তারপর আবার পঁয়তাল্লিশ, এখানে কি বাড়তেছে? কত করে বাড়তেছে? পঁয়তাল্লিশের পর চল্লিশ, তাহলে পঁয়ত্রিশের পর চল্লিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, পাঁচ করে বাড়তেছে। তাহলে পাঁচ করে বাড়লে এখানে আমরা পরের সংখ্যাটা সহজেই লিখে ফেলতে পারি। পঁয়তাল্লিশের থেকে পাঁচ বেশি, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, তাহলে এখানে হবে কত? পঞ্চাশ। আর আগের সংখ্যাগুলো আমরা এভাবে করে লিখে ফেলি। পঁয়ত্রিশের আগে পাঁচ ঘর আগে কত হবে? তিরিশ। তিরিশের পাঁচ ঘর আগে কত? পঁচিশ। পঁচিশের পাঁচ ঘর আগে কত? এখানে বিশ। দেখো পাঁচের নামতাটাকে এখানে ফলো করে কিন্তু বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। এই ছিল আমাদের সংখ্যা প্যাটার্ন ষোলো পৃষ্ঠা। তাহলে আমরা এই অঙ্কগুলো এখানে প্র্যাকটিস করব। দেখো আমরা আবার একটু প্রথম থেকে দেখি। এখানে সাত, দশ, তেরো, ষোলো, উনিশ, বাইশ, পঁচিশ, আটাশ, এখানে কি বাড়তেছে না কমতেছে? আমরা একটু নিয়মগুলো পাশে লিখে ফেলি। এখানে তিন করে বাড়তেছে, তাহলে আমি এখানে এখানে লিখে দিই, এটা হচ্ছে যোগ তিন। এটার নিয়মটা কি? যোগ তিন, তিন করে বাড়তেছে। এখানে আঠারো, বিশ, বাইশ বাড়তেছে, কত করে বাড়তেছে? দুই করে বাড়তেছে। তাহলে এটার এই প্যাটার্নটার নিয়ম কি? যোগ দুই। আমরা পাশে নিয়মগুলো লিখে দিচ্ছি। এখানে উনিশ, সতেরো, পনেরো, তেরো, এটা কি কমতেছে? কত করে কমতেছে? দুই করে কমতেছে। তাহলে এটার নিয়মটা কি? বিয়োগ দুই, দুই করে কমতেছে। তারপর দুই, চার, ছয়, আট, এটা কি বাড়তেছে? তাহলে কত করে বাড়তেছে? এখানে দুই, চার, দুই করে বাড়তেছে। তিরিশ, উনত্রিশ, আটাশ, এটা কি কমতেছে? কত করে কমতেছে? এক করে কমতেছে। তাহলে এটা কি হবে? বিয়োগ এক। তারপর বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, এগুলো কি বাড়তেছে? কত করে বাড়তেছে? পাঁচ করে বাড়তেছে। তাহলে আজকের পাঠ আমাদের এতটুকুই থাকুক। আল্লাহ হাফেজ।